বন্ধুরা, গরমে রোদে বেরিয়ে মুখ কালো হয়ে যাচ্ছে কিংবা অতিরিক্ত ঘাম হচ্ছে আর মুখ একদম নিস্তেজ হয়ে গেছে, মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, তাহলে কফির সাথে মেশাও এই দুটি জিনিস। আর এই গরমকালে কফির সাথে এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে ফেলো, তোমরা দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের মুখ থেকে কালচে ভাব, কালো দাগ ছোপ দূর করে দিয়ে ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বন্ধুরা, রোদে বেরোলেই মুখটা কালো হয়ে যাচ্ছে, তাহলে বাড়ি এসেই করে নিতে পারো এই উপায়টি। কফি নেবে এক চামচ, এখানে দু টাকা দামের একটি কফি পাউচ আমি নিয়ে নিয়েছি। তো এইভাবে দু টাকা দামের কফি পাউচ দিয়ে দুবার তোমরা এই ফেসিয়ালটা করতে পারবে। এটা দারুণ একটা ফেসিয়াল হচ্ছে। তো এক চামচ কফি নিয়ে আমি নিয়েছি এক চামচ চিনি এখানে। তো চিনি আর কফি মুখ থেকে ট্যান তুলে দিতে সাহায্য করে। আর অনেক সময় দেখবে এই গরমের সময় আমাদের মুখে একটা রুক্ষতা, একটা ড্রাইনেস চলে আসে, সেটাকেও দূর করতে সাহায্য করবে। এরপরে আমাদের লাগবে বেসন। এখানে এক চামচ মেশাবে বেসন। এক চামচ বেসন মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, বেসন, কফি পাউডার আর চিনিটাকে। বন্ধুরা, এরপর আমাদের এখানে দিতে হবে এক চামচ টক দই। টক দই কফির সাথে মিশে ট্যান দূর করতে হেল্প করবে। আর এই যে বলছি মুখটা নিস্তেজ হয়ে গেছে, মুখটা ড্রাই লাগছে, সেই ড্রাইনেসটা, নিস্তেজ ভাবটাও দূর করে দেবে এই টক দই। তো টক দই, চিনি, বেসন আর কফি পাউডার, দুর্দান্ত এই উপায়টা হচ্ছে বিশেষ করে এই গরমকালের জন্য। এই চারটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে, নিয়ে রোদ্দুর থেকে এসছো যখন বিকেলের দিকে অথবা রাতের দিকে এই উপায়টা করবে, তাহলে দেখবে পরদিন সকালেই আবার স্কিনটা পরিষ্কার হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল ঝকঝকে হয়ে গেছে। তো এইভাবে এটাকে সারা মুখে লাগিয়ে নিতে হবে তোমাদের। তো এইভাবে সবথেকে ভালো হচ্ছে তোমরা রাতের দিকে করো এই উপায়টা। আর এটা সবাই করতে পারে, ছেলেরাও করতে পারো, মেয়েরা করতে পারে এবং বাচ্চাদেরও এটা দিতে পারো। বাচ্চারা যেমন কি স্কুল যাচ্ছে, অনেক বাচ্চারা তাদেরও মুখটা রোদ্দুরে বেরিয়ে কালো হয়ে যাচ্ছে, তো বাচ্চাদেরও মাঝে মধ্যে এই উপায়টা করতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, এই ফেসিয়ালটা রোজ করার দরকার নেই, সপ্তাহে দুদিন করেও যদি করো তো প্রত্যেক দিন যেই ট্যান পড়ে যাচ্ছে, মুখে কালচে ভাব এসে যাচ্ছে, এটা দূর হয়ে গিয়ে স্কিনকে অনেক বেশি পরিষ্কার আর ফর্সা উজ্জ্বল করে দেবে। আর যদি ঘাড়ে, গলায় কিংবা পিঠে ট্যান পড়ে গেছে, তাহলে সেটাও তোমরা এটা দিয়ে দূর করতে পারো। চোখের তলায় দিতে পারো, চোখের তলার কালিও দূর করে দেবে। ইনস্ট্যান্টলি কফি দিয়ে তোমরা এইভাবে স্কিনকে কিন্তু ব্রাইট করে নিতে পারবে। তো পনেরো কুড়ি মিনিট এটা মুখে রাখবে, পনেরো কুড়ি মিনিট পর দুটি হাতের সাহায্যে হালকা করে একটুখানি মাসাজ করবে এইভাবে, তাহলে ওপরে যে কালো ময়লা স্কিনটা আছে সেটা উঠে পরিষ্কার হয়ে যাবে। তো অন্তত এক দু মিনিট মতন খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করে নেবে সারা মুখেতে, তাতে স্কিনের গ্লোটাও বাড়বে আর তার সাথে বেশ ফর্সা একটা উজ্জ্বলতা আসবে। আর এরপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে, কি সুন্দর দেখবে স্কিন একদম খুব সুন্দর ফর্সা গ্লো তো আসবেই, তার সাথে স্কিন খুব ব্রাইট লাগবে, সফট হয়ে যাবে, স্কিনটা খুব নরম হয়ে যাবে আর স্কিনে উজ্জ্বলতা আবার কিন্তু ফিরে পাবে। তো এইভাবে এই কফির ফেস প্যাকটা ট্রাই করে দেখো, এটা দুর্দান্ত হচ্ছে উপায়টি। তবে হ্যাঁ, এটা দিনের বেলা করো না, এটা রাতের বেলা অথবা বিকেলের দিকে এই উপায়টা করবে, যাতে স্কিনটা তোমাদের রেস্ট পাবে আর স্কিন নিজেকে রিপেয়ার করবে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপর জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে আসবে, কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু লাগাবে না, শুধু জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। আর তারপরে মুখে শুধু লাগিয়ে নেবে অ্যালোভেরা জেল। গরমের জন্য এই অ্যালোভেরা জেলই কিন্তু বেস্ট হচ্ছে, এর চেয়ে ভালো কিছুই হয় না। তো এখানে আমি মার্কেটের অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম, যে কোনো অ্যালোভেরা জেল যেটাই তোমরা আছে তোমাদের কাছে, সেই অ্যালোভেরা জেলটা সারা মুখে ভালো করে মেখে নেবে। তাহলে এই যে রোদে গরমে স্কিন যে আমাদের পুড়ে যায়, স্কিনে ড্যামেজ হয়ে যায়, স্কিন নষ্ট হয়ে যায়, এই অ্যালোভেরা জেলটা রাতে ঘুমানোর আগে এইভাবে জাস্ট মুখে মেখে নাও, এই গরমের জন্য বেস্ট উপায় হচ্ছে। আর অ্যালোভেরা জেল শুধু মুখটাকে ফর্সা পরিষ্কারই করবে না, ওপেন পোর্সের সমস্যাটা দূর করে দেবে, যার ফলে কি হবে, এই গরমকালে যে অতিরিক্ত ঘাম হয় কিংবা বাইরে বেরোলেই রোদে বেরোলেই মুখটা কালো হয়ে যায়, সেই ভাবটাও একদম আস্তে আস্তে কেটে যাবে বন্ধুরা। তো এই অ্যালোভেরা জেলটা সারা মুখে ভালো করে শুকিয়ে যেতে দেবে। সারা মুখে ভালো মতন শুকিয়ে গেলে তারপর তোমরা যদি তোমাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে মুখে কোনো রকম কোনো ক্রিম কিংবা কোনো কিছু যদি লাগাতে লাগাতে চাও, এর ওপরেই তোমরা লাগাতে পারো, অ্যালোভেরা জেলটার ওপরেই। আর এটা হচ্ছে বেস্ট উপায় এই গরমে নিজেকে ফ্রেশ আর সুন্দর রাখার জন্য, স্কিনটা ভালো রাখার জন্য। তো ইনস্ট্যান্টলি স্কিনকে ভালো রাখার জন্য এই উপায়টা করতে পারো তোমরা। জাস্ট গরম থেকে আসো, রোদ্দুর থেকে আসো আর এই উপায়টা করে নাও। তবে হ্যাঁ, এই রেমেডিটা তৈরি করে ফ্রিজে রাখবে না, এটাকে যখন দরকার হবে তখনই তৈরি করে মাখবে। আর এটা রোজ মাখবে না, এটা সপ্তাহে দুদিন করেই ব্যবহার করবে। দুদিন করে ব্যবহার করলে রেগুলার বেসিসে যে তোমাদের ট্যানিংটা পড়ছে সেটা দূর হয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।